ভূমিকম্প ভার্সেস অটোমেজিক।
এই অটো আর ভূমিকম্প, অটো আর ভূমিকম্প, এই অটোমেটিক আর ভূমিকম্প, ভূমিকম্পের বাড়ি হলো নানা দক্ষিণ,
স্বাস্থ্যবান প্লেয়ারের নাম ভূমিকম্প অ্যান্ড হ্যাংলা পাতলা প্লেয়ারটির নাম হচ্ছে অটোম্যাজিক।
আর অটোর অটোর বাড়ি হলো চর Shibpur. এই হাততালি দেন, এই স্যারের খেলা দেখবে সবাই, একটু স্যারকে খেলার সুযোগ দেন, প্রধান অতিথি স্যারকে।
অটোম্যাজিক ভার্সেস ভূমিকম্প, অটোম্যাজিক ভার্সেস ভূমিকম্প, চমৎকার ম্যাচ চলছে, চমৎকার একটি ম্যাচ। অটোমেটিক কিন্তু আমাদেরকে চমৎকার খেলা দেখিয়ে থাকেন।
অটো ভূমিকম্প, অটো ভূমিকম্প, এই খেলাটা আরো মজার। এই কথা কি অটো কি করেছে লত্তারা দেখো।
অটোম্যাজিক, অটোম্যাজিক নাকি ভূমিকম্প, কে জয়লাভ করবে?
ভূমিকম্প, ভূমিকম্প,
অটোম্যাজিক ভার্সেস ভূমিকম্পের মধ্যে খেলা চলছে, সবাই কাইন্ডলি শেয়ার করে দেন
অটোমেটিক
খেলা।
চর Shibpur আর যে ভূমিকম্প নালা দক্ষিণ।
চমৎকার একটি ম্যাচ আমরা উপভোগ করছি। অটোম্যাজিক নাকি ভূমিকম্প, নালা দক্ষিণের ভূমিকম্প, চরশিবপুরের অটোম্যাজিক, কে জয়লাভ করবেন কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভূমিকম্প নাকি অটোম্যাজিক, ভূমিকম্প নাকি অটোম্যাজিক, কে জয়লাভ করবে? আর রজ্জব ভাই কিছু বলছিলেন, আমি কমেন্ট পড়তে পারতেছি না খেলা দেখানোর জন্য। খেলার ম্যাচ শেষ হলে আবার কমেন্ট পড়বো আপনাদের, কমেন্ট করতে থাকেন। ভূমিকম্প ভার্সেস অটোম্যাজিকের খেলা চলছে, নালা দক্ষিণের ভূমিকম্প এবং চরশিবপুরের অটোম্যাজিক।
হ্যাঁ, মাঠে কিন্তু অনেক লোক। আমি
অটোম্যাজিক ভার্সেস ভূমিকম্পের মধ্যে খেলা চলছে।
আমাদের প্রধান অতিথি স্যারের পক্ষ থেকে
সবাই কাইন্ডলি লাইভটি শেয়ার করে দিবেন। এখন বড়দের খেলা চলছে, বড়দের খেলা শুরু হয়ে গিয়েছে।
সবাইকে হ্যাঁ সাধুবাদ জানাচ্ছি।
ভূমিকম্প এবং অটোম্যাজিকের মধ্যে খেলা।
আপনারা স্যারে প্রধান অতিথি স্যার ওনার বক্তব্যের মাধ্যমে বলেছে automatic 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 automatic.
ইয়েস, অটোম্যাজিক,
Hi হ্যাঁ জি স্যার, চলাচল স্যার। আচ্ছা আচ্ছা, তিন পয়েন্ট হয়েছে।
অটোম্যাজিকের তিন পয়েন্ট,
ও হিটা হেন্দা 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 উত্তরে।
অটোম্যাজিকের অলরেডি তিন পয়েন্ট হয়ে গিয়েছে।
আমার প্রধান অতিথি মোবারক মেম্বার সাহেব অটোমেটিক দিলেন পাঁচশত টাকা। অটোমেটিক এই ফার্স্টটা ফার্স্টটা আমার ভাইয়া জুলহাস চিশতি ভাইয়ের পক্ষ থেকে পাঁচশো টাকা।
Sattar আসছে কিন্তু খেলবে নাই, খেলবে না।